আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা দীর্ঘ 5 দিন যাবৎ আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি নাই, শুধু একটু নিজের ব্যস্ততার কারণে। তো আমি 5 দিন পর আপনাদের সামনে নতুন আরও একটি পল্লী বিদ্যুতের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, সিপাহীপাড়া, মুন্সিগঞ্জ। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে আপনারা কি কি শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবেন এবং কোন কোন পদে আবেদন করতে পারবেন তা একটু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা বেশি করে অন্যকে শেয়ার করে দিবেন। এবং আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন কিন্তু চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, এখানে উল্লেখ করা আছে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে শূন্য পদের বিপরীতে ডাটা এন্ট্রি অপারেটর ও সহকারী কেশিয়ার পদে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরি নিম্নতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো আমরা একটু দেখি নিচে কি বলা আছে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। তো এটা মহিলাদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা একটি, কমও হতে পারে, সরি কম তো হবেই না, একজনের নিচে তো আর নিতে পারবে না, একজনের বেশি হবে। তো বয়স হচ্ছে 26/6/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতা প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 অনুযায়ী 18,300 হতে 46,240 টাকা সহ প্রবেশ নির্দেশিকা সার্কুলার অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতার কথা বলা হয়েছে। বিস্তারিত মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইটে। তো এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির কি কি যোগ্যতা লাগবে এবং কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, কত টাকা ফি পড়বে, কিভাবে আবেদন করবেন, তো বিস্তারিত জানতে পারবেন। তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে আপনার কাছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিকে তুলে ধরছি। তো যারা যারা আবেদন করবেন বিস্তারিত জানতে হলে আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়াল ওয়েবসাইটে। তো 2 নম্বরে বলা হয়েছে পদের নাম সহকারী ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 6টি, কম হতে পারে বেশি হতে পারে। তো বয়স ওই একই, বেতন ওই একই সেম। তো এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা ওই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন। এছাড়া বিস্তারিত জানার জন্য মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইটে দেখার জন্য অনুরোধ করা হইল। Mohammad Yusuf Ali, general manager. তো ভিউয়ার্স, যারা যারা জানতে ইচ্ছুক তারা তারা অবশ্যই এখানে ওয়েবসাইট দেওয়া আছে। আমি চেষ্টা করব ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার জন্য।
তো যারা যারা এখন পর্যন্ত আবেদন করেননি, অবশ্যই বিস্তারিত জেনে আবেদন করার সিদ্ধান্ত নেবেন। তো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।